হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির কাছাকাছি একটা শাড়ির মার্কেট। আজকে শাড়ির মার্কেটে কিছু শাড়ি মার্কেটিং করব এবং তার সঙ্গে কিনে নেব কয়েকটা শীতের পোশাক। আমি যাব এবং আমার বোনও যাচ্ছে আমার সঙ্গে। দেখে নাও তো শাড়ির মার্কেটটা আমাদের এখানে তোমাদের পছন্দ হয় কি না। দেখো কত সুন্দর রং বেরঙের শাড়ি। তো মোটামুটি দু একটা শাড়ি আমি কিনেছি এখান থেকে, বোন কিনেছে দু একটা। এইভাবে শাড়ি, প্রচুর শাড়ি দেখলে তো এইভাবে নেওয়া যায় না, তো যাই হোক দু চারটে করে নিয়ে বেরিয়ে গেলাম শাড়ির মার্কেট থেকে। শাড়ির মার্কেটটা অনেক বড়, স্পেশালি মঙ্গলবারের শাড়ির মার্কেটটা এখানে স্পেশাল করে বসে। মঙ্গলবারেতেই শাড়ির মার্কেটটা হয়, বাদ বাকি মানে প্রতিদিন কিন্তু এখানে মার্কেট চলে। তো শাড়ির মার্কেট থেকে বেরিয়ে চলে এলাম রোডেতে। এখন যাব একটা মলে। মলেতে বাচ্চাদের জন্য কিছু পোশাক নেবার আছে, সেগুলো একটু নিয়ে নেব। আর রাস্তার ফুটপাতে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সোয়েটার, বিভিন্ন রকমের শীতের পোশাক এখানে বিক্রি হচ্ছে। এটা আমাদের একদমই বাড়ির কাছাকাছি, বাসে করে 10 থেকে 15 মিনিট এলেই এখানে চলে আসা যায়। তো আজকে শাড়ির মার্কেটটা বা আমাদের বাড়ির কাছাকাছি এই মার্কেটটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আজ আর রান্নার ভিডিও দিলাম না, যেহেতু বাড়িতে ছিলাম না, মার্কেটিং করতে গিয়েছিলাম, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে বোন দেখছিল ওর ছেলের জন্য যদি কিছু নেওয়া যায়, তো এখান থেকে বাচ্চাদের জন্য নিয়ে নিলাম। নিয়ে আর বেশিক্ষণ সময় নষ্ট করলাম না, বাড়ি চলে এলাম। তো বন্ধুরা বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। কেমন লাগলো জানিও। টাটা।